ওঠ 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 ওঠ, এই বেদব, ওঠ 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 বলতেছি, ওঠ।
এই ভাই, আপনি থামেন, আপনি ওনাকে মারছেন কেন?
কেন মারবো না? এই বেদবটা কি করেছে জানেন? আমার স্ত্রী গর্ভবতী, আর এই জন্যই আমার স্ত্রীর সাথে সাথে আমি চেয়ার সাথে রাখি, আর এই বেদবটা চেয়ারটা সরে দিয়ে আমার স্ত্রী অনেক বড় ক্ষতি করতে চেয়েছে। আজকে ওর জন্য আমার স্ত্রী ক্ষতি হতো, সেই সাথে আমার অনাগত বাচ্চাটারও ক্ষতি হতো, আর এই জন্যই বেদবটাকে আমি মারতেছিলাম।
ভাই, আপনি এনাকে ভুল বুঝতেছেন, ইনি আপনার স্ত্রী ক্ষতি করতে চায়নি, উল্টে ইনি আপনার স্ত্রীর জীবন বাঁচিয়েছে, আর ক্ষতি ক্ষতি তো করছে উনি।
কি বলতেছেন? আসল কালপিট ওই মেয়ে? ঠিক আছে, আই মেয়ে দাঁড়াও দাঁড়াও বলতেছি। লজ্জা করলো না তোমার? একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের এত বড় সর্বনাশ করতে চাইতে কেন এমনটা কাজ করলে বলো?
আমি যেটা করেছি বেশ করেছি।
চুপ, আর একটাও কথা বলো না। এত বড় একটা অন্যায় করে আমার মুখের উপর বলতেছো তুমি যা করেছো বেশ করেছো। কেন, কিসের জন্য করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা করেছি একদম ঠিক কাজ করেছি। এখন তো শুধু আপনার স্ত্রীকে চেয়ার থেকে ফেলে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ইচ্ছা করতেছে আপনার স্ত্রীকে গলা টিপে মেরে ফেলি।
এই মেয়ে, তোমার মাথা কি ঠিক আছে? কেন তুমি আমার স্ত্রীকে মেরে ফেলতে চাইবে?
আপনার স্ত্রীকে আমি কেন মেরে ফেলতে চাই শুনবেন? শুনুন তাহলে। এই সরি সরি আপু, সরি।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কি করে? ইচ্ছে করে ধাক্কা দিয়ে আবার সরি বলা হচ্ছে, তাই না?
আরে আপু, আপনি আমাকে ভুল বুঝতেছেন। দেখুন, আমি ইচ্ছা করে আপনাকে ধাক্কা দেই নাই, আর তাছাড়া আপনারও তো দোষ ছিল, আপনিও তো একটু দেখে চলতে পারতেন।
কি আমার মুখে মুখে কথা? এই তোর সাহস হয় কি করে আমার মুখে মুখে কথা বলার? এই তুই কি জানিস আমি কে?
এই আপনি কে সেটা আমার দেখার বিষয় না, আপনার বিহেভিয়ার এত খারাপ কিসের জন্য? আর আপনি বারবার আমার গায়ে কেন হাত তুলতেছেন? আর তাছাড়া আপনার বিহেভ দেখে বোঝাই যাচ্ছে যে আপনার ফ্যামিলিগত কোনো শিক্ষা নাই।
হেই, তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলছিস? এই তুই কি জানিস তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলেছিস? তোর জিভ টেনে আমি এখন ছিঁড়ে ফেলতে পারি এখানে।
হাত নামিয়ে কথা বলুন, ঠিক আছে? আপনার মতো ম্যানারলেস মানুষের সঙ্গে আমি কথা বলতে চাই না।
এই কোথায় যাচ্ছিস? যাওয়ার আগে ব্যাগ তুলে দিয়ে যা।
আপনার ব্যাগ পারলে আপনি তুলে নিন, আপনার ব্যাগ কিসের জন্য আমি তুলে দিব?
এই তোকে ভালো ভালো বলছি ব্যাগ তুলে দে, না হলে তোর এমন হাল করব তুই কল্পনাও করতে পারবি না।
আমি বলেছি না আপনার ব্যাগ আমি তুলে দিতে পারবো না। আপনার ব্যাগ এই ছাড়ুন বলছি, আমি পারবো না, পারলে আপনি তুলে নিন।
এই ব্যাগ তুল। তোল বলছি ব্যাগ। তোকে ব্যাগ তুলতে বলেছি মানে তুই এখন ব্যাগ তুলবি। তোল।
আপনার ব্যাগ পারলে আপনি তুলুন।
এই তোর এত বড় সাহস, ব্যাগ তুল।
দেখুন, এটার ফল কিন্তু খুব খারাপ হবে।
হ্যাঁ দেখা যাবে কি খারাপ হবে, তুই তুলতে বলেছি তুল।
ধরুন আপনার ব্যাগ।
এখন যা এখান থেকে, ফট।
যত সবার শুনুন, আপনি কাজটা মোটেও ভালো করলেন না, এটার জন্য কিন্তু আপনার পস্তাতে হবে।
হ্যাঁ হ্যাঁ কি পস্তাতে হবে সেটা আমি দেখে নেব, যা ফট।
যান যান, আপনি আজকে যে কাজটা করেছেন এটার প্রতিশোধ তো আপনার সাথে আমি নিবই, আর সেটা কতটা ভয়ঙ্কর হবে সেটা আপনি কল্পনাও করতে পারছেন না।
এবার শুনলেন তো?
হ্যাঁ আপু শুনলাম। ইপ্তি, এই আপুটি যা বলতেছে তা কি সঠিক?
হুম।
সি সি ইপ্তি, এটা আমি তোমার কাছে আশা করিনি। আমি জানতাম তুমি তো ভদ্র, সবার সাথে অনেক ভালো বিহেভ করো, কারণ তুমি একটা শিক্ষিত মেয়ে। কিন্তু আজ আমি জানলাম তোমার ব্যবহার এতটা নিকৃষ্ট। তুমি যে কাজটা করেছো একদম অন্যায় করেছো, অহংকার দেখেছো। তুমি তো ভালো করেই জানো অহংকার পতনের মূল। শোনো, আজকের পর থেকে মানুষকে সম্মান দিতে শিখবে। তুমি যদি কাউকে সম্মান দিতে পারো তাহলে তুমিও সম্মান পাবে। কথায় নাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে যদি তোমার একটা ভুলের জন্য, এই অহংকারের জন্য আমাদের অনাগত সন্তানের কি হতে পারতো, একটাবার কি ভেবে দেখেছো? আমি আমার ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারতাম? তুমি তোমার ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারতা? তুমি তো ভালো করে জানো এই অনাগত সন্তানকে নিয়ে আমি কত বড় স্বপ্ন দেখি। আমাদের সন্তান সহি সালামতে পৃথিবীর আলো দেখবে, আমি তাকে মানুষের মতো মানুষ করব, একজন ডাক্তার বানাবো। আজকে আমাদের সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে যেত শুধুমাত্র তোমার একটা ভুলের কারণে। তাই আমি বলতে চাই, তুমি ভালো হওয়ার চেষ্টা করো, যেন তোমাকে দেখে গর্ব করে সবাই বলতে পারে, আমি যেন গর্ব করে বলতে পারি, ইয়েস এটাই আমার স্ত্রী, এটাই আমার স্ত্রী। আর আপু, আমি আমার স্ত্রীর পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আরে না না ভাইয়া, আপনি আর ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। আসলে আমি শুধু চেয়েছিলাম যাতে আপনার স্ত্রী তার ভুলটা বুঝতে পারে। সে যে তার ভুলটা বুঝতে পেরেছে এটাই অনেক। আর আমি কখনোই চাইনি যে আমার জন্য আপনার, আপনার ফ্যামিলির বা আপনার অনাগত সন্তানের কোনো ক্ষতি হোক। আমি রাগের মাথায় যেটা করেছি এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
হ্যাঁ আপু, আমি তো আপনার বোনেরই মতো, আমাকে আপনার বোন ভেবে ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, ব্যাপার না।
আর ভাই, আপনাকে না জেনে না বুঝে আপনাকে হাত তুলেছি, অনেক খারাপ ব্যবহার করেছি, ভাই আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
আরে ভাই কি বলছেন, আরে মানুষ মাত্রই তো ভুল হয়। আর আজকে আমি যে কাজটি করেছি, আজকে ওনার জায়গায় যদি আমার ছোটো বোন থাকতো তাহলে আমি সেম কাজটাই করতাম। এসব বাদ দেন ভাই, আপনি আপনার কাজে যান, আমরা বাসায় চলে যাই।
আর আপু, আপনাকে ধন্যবাদ আমাদের ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে, তাহলে যান আপনারা আপনাদের বাসায়, আমরাও যাই।
আচ্ছা ঠিক আছে, আসুন।
ঠিক আছে ভাই।
চল।